হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে মরণকুয়াতে। আগে আগে আমার বাইরে অনেকটা দূর অব্দি সাউন্ডটা শোনা যেত, এবারে দেখলাম যে কোনো রকম বাইরে সাউন্ড নেই। আমি যা দেখলাম যে এর মধ্যেই সাউন্ডটা আবদ্ধ।
হ্যালো গাইস, আমি চলে এলাম মরণকুয়া দেখতে। একটা টিকিট নিয়ে নিলাম। টিকিটের মূল্য নিল পঞ্চাশ টাকা ছিল, সেটা কমে চল্লিশ টাকা হলো, কেটে নিলাম। প্রায় অনেক বছর পরই মরণকুয়া দেখছি। আগে মরণকুয়া আওয়াজ আমার বাড়ি অবধি আসতো, এখন দেখি মরণকুয়ার কোনো আওয়াজই নেই। মরণকুয়া চলছে না ব্যাটারি গাড়ি চলছে, সেইটাই দেখার জন্য আমার কৌতূহল। বাপরে বাপ, কি সিঁড়ি রে, ভাঙা সিঁড়ি, পড়ে পড়ে যাবো। দেখি প্রচুর দর্শকের ভিড়, চারিপাশে লোকে লোকারণ্য। আর এই পাশটার মেলার ভিউটা দেখো, উপর থেকে মেলার ভিউটা সেই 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 লেভেল লাগছে। এখানে রয়েছে একটা চার চাকা আর হচ্ছে দুটো বাইক। এবার বাইকটা স্টার্ট মারলো। চলো চলো চলো, অনেক বছর পরই মরণকুয়া দেখছি। ভেতরের মধ্যে অনেকটা সাউন্ড লাগছে, কিন্তু বাইরে কোনো সাউন্ড নেই। এই সাউন্ডটা অনেক কমিয়েছে আগের থেকে। বাপরে, পুরো একদম র ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথে লাইক লাইক অবশ্যই করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে অবশ্যই ভুলবেন না। এরা জীবনের বাজি রেখে আমাদেরকে এন্টারটেনমেন্ট দিচ্ছে, তাই এদের জন্য একটা স্যালুট হয়ে যাক। এটা হচ্ছে প্রথম রাউন্ডের খেলা, এরপর সেকেন্ড রাউন্ড শুরু হবে। এবার আমার পুরনো অভ্যেস, সেই কলেজ লাইফের কথা মনে পড়লো। এই মরণকুয়া দেখতে এলেই এই দশ টাকা বের করে দিতাম। এরা কেমন ভাবে নেয় সেইটাই ব্যাপক লাগে আমার। আবার ট্রাই করলাম, দেখুন দেখুন একবার দেখুন কেমন ভাবে নিচ্ছে। এই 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 নিয়ে নিল। ওয়াও। এবার সেকেন্ড রাউন্ডের খেলা এক্ষুনি শুরু হবে, আমরা অপেক্ষা করছি সবাই মিলে। এবার ফোর হুইলার গাড়িটাও উঠবে, দুটো বাইক এবং ফোর হুইলার একসঙ্গে। ইতিমধ্যে সেকেন্ড রাউন্ডের খেলা জমে গেছে। এরা কিন্তু কেমন ভাবে হ্যান্ডেল না ধরে হাত ফ্রি হয়ে কেমন ভাবে চালাচ্ছে শুধু দেখুন, মজা লেগে যাবে। বাপ রে বাপ, দেখতে পাচ্ছেন এক সাইডে বসে এক সাইডে বসে কেমন ভাবে রাইডিং করছে। ওয়াও, অনেকদিন পরই দেখছি, তাই আরো নতুন করে আমি জিনিসটা দেখছি, আর এতটা আপডেট হয়েছে আরো আগের তুলনায়। কি প্র্যাকটিস বস। একটু তোমাদেরকে স্লো মোশন করে ভিডিওটা দেখাচ্ছি, কেমন লাগছে দেখুন।
এবার ফোর হুইলার গাড়িটা উঠছে, দেখতে পাচ্ছেন কেমনভাবে উঠছে গাড়িটা। বাপ রে, এ আবার ভিতরে বসেনি, বাইরে থেকেই রাইডিং করছে, আবার হাত ছেড়ে দিয়েছে।
এদের দেখে কিছুটা মোটিভেট হওয়া যায় যে জীবনটা খুব কঠিন বস, জীবনটা খুব কঠিন। এরাও পেটের জন্য কতটা জীবনের বাজি রাখছে। আর আমরাও অনেকে ভাবি যে উফ, এত কষ্টের কাজ আমি আর করবো না, কো ছেড়ে দেবো, তো ধৈর্য হারিয়ে ফেলি। তাই বলি বস, বাঁচতে গেলে লড়তে হবে আর হাসতে হবে। হাসবে যত বাঁচবে তত। Enjoy your life.
এবার ফোর হুইলার রাইডিংটি আপনাদেরকে স্লো মোশন করে দেখানোর চেষ্টা করছি। আপনাদের ভিডিওটি কেমন লাগছে প্লিজ লাইক করতে অবশ্যই ভুলবেন না, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আরও এরকম নতুন নতুন কন্টেন্ট তুলে ধরার চেষ্টা করব আমাদের এই চ্যানেলের মাধ্যমে।
আর যেটা বলার ছিল, আপনাদের রথযাত্রা উৎসব কেমন কাটলো কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এলাকার সেরা মেলা কি সেটিও কমেন্ট করে জানাবেন। তাহলে কমেন্ট করলে আমি অনেক খুশি হব, আর প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দেবো। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর আমার এতক্ষণ বকবকানি শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং শরীরের যত্ন নেবেন। পয়সা ওসুল জিও। আমার এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।
এই যে এই যে এরা কাকে খুঁজছে রে, এই যে।